হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একদম আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা দেখে নিশ্চয়ই যারা যারা দেখেছো এরা চিনতে পারছো, যারা যারা দেখোনি এদেরকে বলছি এটা কি গাছ বলো তো কমেন্টে। তো কমেন্টে বলার দরকার নেই বন্ধুরা, এত এক্সাইটেড হওয়ার দরকার নেই। তো আমিই বলে দিচ্ছি, এটা হচ্ছে কাজু, কাজু বাদামের গাছ। তো কত সুন্দর। তো যারা যারা দেখোনি তাদের জন্য এই ভিডিও, যারা যারা দেখেছো তো দেখেছো। তো অনেকেই আছে আমাদের মতো, অনেকেই আছে কাজু বাদামের গাছ দেখেনি একদম রিয়েলি পাশ থেকে। হয়তো মোবাইলে, ইন্টারনেটের জগৎ এখন, সবই সব কিছু দেখতে পায়, কিন্তু একদম রিয়েলি এরকম কেউ দেখেনি। তো এই গাছটা দেখে আমার এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল, এত সুন্দর ভিউটা, মানে কি বলবো, অসাধারণ, জাস্ট অসাধারণ। এই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার না করে থাকতে পারলামই না বন্ধুরা। তো দেখো কত কাজু ধরেছে গাছটার মধ্যে, আর এত সুন্দর গাছগুলো ভিজা ভিজা বা মানে এত সুন্দর লাগছে আমার, জানি না কার কীরকম, তোমাদেরও আমার মনে হচ্ছে নিশ্চয় তোমাদেরও খুব সুন্দর লাগছে। যদি সুন্দর লেগে থাকে, আমার মতো তোমাদের এত ভালো লেগে থাকে, তো কমেন্টে অবশ্যই বলবে। খুব সুন্দর গাছ রে বাবা, খুব সুন্দর। তো এটা আমার হাজব্যান্ডে পাঠিয়েছে আমাকে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য বন্ধুরা। তো দেখে নাও তোমরা এই কাজু বাদামের গাছটা।